নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিয়ে। এই ঘটনা যে কোনো পরিস্থিতিতেই ঘটবে। এই সময়টা খুবই স্পেশাল আর গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পুরো সময়ের মধ্যে তোমাদের জীবনে একদম শুভ একটা ঘটনা ঘটতে যাচ্ছে। আমার ভবিষ্যৎবাণী পাথরের মতো দৃঢ়, আমি যা বলি তাই হয়। এই পুরো সময় তোমাদের তিনটি জিনিসের উপর বিশেষ খেয়াল রাখতে হবে, বিশেষ সাবধানতা নিতে হবে। আগে আপনাদের বলবো, মুখে তালা দিয়ে রাখো আর এই কথা কাউকে বলো না, না হলে বড় ঝামেলায় পড়ে যাবে। বন্ধুদের, এই সময়ের মধ্যে তোমাদের সেই সুখবরটা আসছে যেটার জন্য আমি বহু বছর ধরে অপেক্ষা করছ। কিন্তু বন্ধু, তোমাদের কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে আর বিশেষ সাবধানতা নিতে হবে, যা এই ভিডিওতে পরবর্তীতে বলবো। এই সময় ধনেশ্বরী মা লক্ষ্মীর দয়া আপনার ওপর বর্ষিত হবে। জীবনে বড় একটা বদল আসতে চলেছে, একটা দারুণ চমক ঘটতে চলেছে। জন্য বলছি, ধন সমৃদ্ধির দেবী লক্ষ্মীর আশীর্বাদে তোমাদের জীবনে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। এই সময়টা তোমার জন্য অনেক বিশেষ এবং গুরুত্বপূর্ণ। আর চিন্তা করার দরকার নেই, আর মন খারাপ করারও কোনো কারণ নেই, কারণ এই সময়ের মধ্যে তোমার বন্ধু ভাগ্যের দরজা খুলে যাবে এবং তোমার ভাগ্য জল জল করবে। বন্ধুদের জানিয়েই এই সময় তোমার সামনে অনেক বড় বিপদ আসতে পারে, কিন্তু সঙ্গে অনেক বড় সুখবর রয়েছে। বন্ধু, সবাইকে জানাই, আপনি দেখতে দেখতে বড় সাফল্য আর বিশাল উচ্চতা ছুঁয়ে নেবেন। এই সময়ের মধ্যে যে খুশির খবর আর সাফল্য পাবেন তার জীবন জুড়ে ভুলে যেতে পারবেন না। বন্ধুদের জন্য বলছি, এখন আপনার সময় আসছে। জানিয়ে রাখি, এই সময় আপনি এমন এক বড় সাফল্য পেতে যাচ্ছেন যেটার কথা আপনি সাত জন্মেও ভাবতে পারবেন না। আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেকই স্পেশাল আর গুরুত্বপূর্ণ। এই ভিডিওটা একদমই অবহেলা করবেন না। এই ভিডিওতে যে তথ্যগুলো দেব, আমরা বলবো তোমার জন্য এটা কোনো অবদান কম নয়। এই সময় ধনদেবী মা লক্ষ্মীর করোনা তোমার উপর বর্ষিত হবে এবং বড় সাফল্য তোমার হাত ধরে আসবে। তথ্যের জন্য বলবো, এই লোকটার সঙ্গে কখনো ছাড়ব না। এই ব্যক্তি তোমার জীবনে মসিহা হয়ে আসছে। এই ব্যক্তি তোমাকে রাজা বানিয়ে দেবে। এই সময়ে এই ব্যক্তি তোমার ঘরে প্রবেশ করতে চলেছে এবং তোমার জীবনে সুখ নিয়ে আসবে। শেষমেশ সেই ব্যক্তি কেন এই ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে চাও, কেন এই মানুষটা তোমার জীবন বদলে দিতে চায়, কেন এই মানুষটা তোমার জীবনে বড় একটা পরিবর্তন নিয়ে আসছে, শুনে তোমার মাথা ঘুরে যাবে। হ্যাঁ বন্ধুরা, সত্য শুনে তোমরা বড় ধাক্কা খাবে। এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না। এই সময়ের মধ্যে তোমার পুরো জীবন, হ্যাঁ জীবন বদলে যাবে, বদলে যাবে। এটা কোনো সাধারণ সময় নয়, এটা এমন একটা সময় যেটা ইতিহাসে স্থান পাবে। কথায় ইতিহাসে এই সময়টা চিরদিনের জন্য থাকবে।
তুমি একদম ঠিক বলেছ, এটা কোনো সাধারণ সময় নয়, এটা আপনার জন্য খুবই স্পেশাল। আর তাই এই সময়ের মধ্যে আপনার বড় সুখবর আসতে চলেছে, তা নিয়ে এখন আপনার হাতে আসবে। এখন হঠাৎ আপনার জীবনে পাল্টাতে চলেছে, আপনার জীবনে নতুন সকাল শুরু হতে চলেছে। আপনি জীবনে যত কষ্ট সহ্য করেছেন, যত ঝামেলা দেখেছেন, হয়তো এর চেয়েও বেশি কষ্ট ঝামেলা কেউ পায়নি। কিন্তু যেমনটা বলে, যাদের যত কষ্ট ঝামেলা হয় তাদের ততটাই বেশি সুখ মেলে। আর এখন ঠিক এমনটাই আপনার সাথে ঘটতে চলেছে। এখন আপনার কাছে শুধু সুখ সুখ আসবে। এখন তোমার জীবনে সুখের সময় শুরু হয়ে গেছে। এখন তোমার বড় সাফল্য এবং বড় অর্জন হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও। এই সময়কাল যুগের সবচেয়ে বড় সুখবর আসছে। এখন যা বলবো সেটা তোমাদের জীবনের সবচেয়ে বড় সত্য প্রমাণ হবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন একটা বিশাল পরিবর্তন আসছে যা কল্পনাও করতে পারবে না। তৈরি হয়ে যাও, কারণ এখন সেই সময় শুরু হতে যাচ্ছে যখন তোমার চোখের সামনে এমন রহস্য খুলে যাবে যা শুনে তোমার দেহ কাঁপিয়ে উঠবে। তোমার আত্মা ভয় ও সত্যের মিশ্রণে কাঁপতে থাকবে। যাদের উপর তুমি সারা জীবন বিশ্বাস করেছ, যাদের জন্য দিনরাত পরিশ্রম করেছ, যাদের জন্য তোমার হৃদয়ে একটা আলাদা জায়গা ছিল, সেই মানুষগুলো এখন তাদের আসল রূপ দেখাতে চলেছে। তাদের আসল চেহারা এখন তোমার সামনে উন্মোচিত হবে এবং প্রকাশ এতটাই চমকপ্রদ যে তুমি নিজেকে সামলে নিতে পারবে না। এখন তোমার জীবনে এমন এক ভয়াবহ ঝড় আসছে যা তোমার ভিতরের প্রতিটি অনুভূতিকে ঝাঁকিয়ে দেবে। তোমার চিন্তাধারা বদলে যাবে, তোমার সিদ্ধান্ত বদলাবে এবং তোমার দৃষ্টিভঙ্গি পৃথিবীকে দেখার ধরনও বদলে যাবে। নতুন দৃষ্টিতে দেখা শুরু হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে পরিবর্তনটা তুমি অনুভব করবে সেটা কোনো সাধারণ ঘটনা হবে না, বরং এটা হবে শক্তির প্রভাবে আর ঈশ্বরের অদ্ভুত ব্যবস্থার একটা অংশ। এই পরিবর্তন তোমার জীবনে সারা জীবন মনে রাখবে, কারণ এই ঘটনা তোমার আত্মবিশ্বাসকে ভাঙবে আর তারপর সেই আত্মবিশ্বাসকে আগের চেয়ে একশো গুণ বেশি মজবুত করে তুলবে। সত্যটা জানতে নিজেকে প্রস্তুত করে নাও, কারণ এখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এখন তুমি সেই জগৎটা দেখবে যা এখনও তোমার চোখে পড়েনি। তুমি বুঝতে পারবে যে দুনিয়া বাইরে যতটা সুন্দর, ভিতরে ঠিক ততটাই মিথ্যা আর স্বার্থে ভরা। যারা তোমাকে বলেছিল সারা জীবন তোমার সঙ্গে থাকবে, যারা কসম খেয়েছিল কখনো তোমাকে একা ছেড়ে দেবে না, ওরা এখন ধোকা দিতে চলেছে। তাদের মনোভাব বদলে গেছে, তাদের ইচ্ছা এখন বিপজ্জনক, আর তাদের পরবর্তী পদক্ষেপ তোমার জীবনে বড় আঘাত নিয়ে আসবে। মনোযোগ দিয়ে শোনো, এখন তোমার চারপাশের পরিবেশ বদলাতে চলেছে, তোমার দুনিয়ার একটা বড় অংশ সরতে চলেছে, আর এই সবের মধ্যে দিয়ে তোমার নতুন শুরু। এখন আমি আপনাকে সে কথা বলবো যা আপনার ভবিষ্যতের নতুন গল্প লিখবে। আসছে চব্বিশ ঘন্টার এই সময়টা মোটামুটি সময় নয়, এটা একটা ধুতিমান শক্তিতে ভরে সময়। আর এই শক্তির প্রভাবে আপনার জীবনে এমন একটা সুখবর আসছে যা শুনে আপনি খুশি।
লাফিয়ে উঠবেন। এত বড় একটা সুখবর পাবেন যে সাত জীবনেও ভুলতে পারবেন না। মিষ্টি বন্টনের প্রস্তুতি শুরু করে নিন, কারণ সেই মুহূর্ত আসছে যখন আপনাকে পুরো গ্রাম মহল্লায় মিষ্টি বন্টন করতে হবে। আপনি একদম সঠিক শুনছেন। ভগবান ভোলেনাথের কৃপা আর মা পার্বতীর আশীর্বাদে আপনার উপর এমন আশীর্বাদ বর্ষিত হতে যাচ্ছে যে আপনি নিজের ভাগ্যকে নিজেই চিনতে পারবেন। কেননা এখনই প্রস্তুতি নিয়ে উদযাপন করার জন্য, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে একসাথে তিনটে বড় সুখবর আসছে। এই তিনটে উপহার আপনার ভাগ্যকে ঝলমলে করে তুলবে, আপনার জীবন বদলে দেবে এবং আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন মানুষ জীবনভর দেখে কিন্তু পূরণ করতে পারে না। দেবরাজ মহাদেবের কৃপায় আপনার কুণ্ডলিতে এমন এক বিশাল পরিবর্তন আসতে চলেছে যা ব্রহ্মাণ্ডের শক্তি আপনার দিকে ঘুরিয়ে দেবে। এবার আপনার জীবনে নতুন আলো আসবে, নতুন সুযোগ আসবে, নতুন পথ খুলবে আর তোমার জীবনের দিশা একদম বদলে যাবে। যারা তোমাকে ঈর্ষা করে তারা সেই ঈর্ষাতেই থেকে যাবে, কারণ এখন তোমার ঝলক আরও বেশি বাড়তে চলেছে। এই পরিবর্তন এতটাই শক্তিশালী হবে যে পৃথিবী তোমার দিকে তাকাতে বাধ্য হবে, তোমার নামে ডাকবে আর তোমার প্রভাব সবাইকে ঘিরে ফেলবে। এটা তোমার জন্য ভাগ্যের বদলের সময় হবে। এখন আমি তোমাদের সেই গোপন কথা বলবো যা শুনে তোমার মন উচ্ছ্বাসে ভরে যাবে। তোমার জীবনের কোটি কোটি স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। এখন তোমার জীবনে সেই মুহূর্ত আসছে যা আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছেন। আপনি যত পরিশ্রম করেছেন, যত কষ্ট সহ্য করেছেন, সব এখন শেষ হতে চলেছে। এখন সময় ফল পাওয়ার, এখন সময় আপনার ভাগ্য খুলে যাওয়ার, এখন সময় আপনার পরিশ্রমের ফুল ফোটার। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভাগ্যের চাকা এমনভাবে ঘুরবে যা আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। আপনার কাছে এত সম্পদ আসবে, গুনতে গুনতে আপনার হাত ক্লান্ত হয়ে যাবে। ভাগ্য আপনার এত সাথ দেবে যে সবাই জিজ্ঞেস করবে আপনার জীবনে অলৌকিক ঘটনা কিভাবে ঘটল। কিন্তু খেয়াল রাখবেন, এই সময় কিছু বিশেষ সতর্কতা মেনে চলতে হবে। আগামী ভিডিওতে যা যা বলা হবে তাই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো। ব্রহ্মার লেখা কখনো বদলায় না। ব্রহ্মা তোমার ভাগ্যে সাফল্য লিখেছে, সেটা তোমাকে অবশ্যই মিলবে। এখন পৃথিবী যাই করুক না কেন, পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে এমন একটা সুযোগ আসবে যা তোমার জীবনকে কোটি কোটি টাকায় পৌঁছে দেবে। তোমার দারিদ্রতা শেষ হবে, তোমার সংগ্রাম শেষ হবে এবং তোমার জীবন নতুন আলোয় ঝলমল করবে।
এই সময় তোমার জন্য সোনার সময়, এটা হালকাভাবে নেবেন না। এই সময়টা এমন সময় যখন মহাবিশ্ব তোমার পাশে দাঁড়িয়ে আছে। এটা সে সময় এসেছে যখন ঈশ্বর আপনার জন্য পথ তৈরি করছেন এবং এই সময়ে আপনার জীবন নতুন উচ্চতায় পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, শুধু প্রস্তুত থাকো। আপনার সময় বদলে গেছে, আপনার ভাগ্য জেগে উঠেছে এবং আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হবে।
আমাদের আজকের এই বার্তা কোনো সাধারণ দিনের মতো নয়, বরং এমন এক মুহূর্ত যখন আপনার জীবনের শূন্য পথগুলোতে আলো নেমে আসবে এবং ঈশ্বরের দয়া থেকে সেই ভীতিকর দরজা খুলবে যা বহু বছর ধরে বন্ধ ছিল, যেটা আপনি যতই ধাক্কা দিয়ে খুলতে চেয়েছিলেন খুলতে পারছিলেন না। আর আজ মহাদেবের কৃপায় তা খুলে যাবে। অসীম করুণা নিয়ে সেই সময় এসে গিয়েছে যখন তোমার শুকনো ভাগ্য সবুজ গাছের মতো ফুলে ফলে ভরে উঠবে এবং তুমি তোমার জীবনে সবই পাবে যা পেতে তুমি কত রাত জেগে কাটিয়েছ, কতবার নিজের মনে বলছ, হে ঈশ্বর, আমার উপর দয়া করো, আমার প্রার্থনা শোনো এবং আমার দুঃখ কষ্ট দূর করো। আর আজ সেই দিন যখন তোমার প্রতি আহ্বান শোনা হয়েছে, কারণ আজ তোমার জীবনে কোটি কোটি টাকার সম্পদের শুভ আগমন হতে যাচ্ছে। আর যারা এই বারতার মহিমা বুঝবে না, তারা নিজেদের জন্য ক্ষতি করবে, হাত দিয়ে নিজের ভাগ্যের দরজা বন্ধ করে দেবে আর পরে পস্তাবে। কারণ মহাদেব নিজে তোমার জন্য আকাশের দরজা খুলেছেন এবং তোমার ভাগ্যে এমন একটি সোনালি রেখা এঁকেছেন যা শুধু সৌভাগ্যবান আত্মাদের পাওয়া যায়। আর আজকের এই বার্তাকে যারা উপেক্ষা করবে, তারা নিজেরাই নিজের ভাগ্যের সূর্য ডুবিয়ে দেবে এবং মহাদেবের পাঠানো আশীর্বাদকে ফিরিয়ে দিয়ে নিজেকে দুর্ভাগ্য আর অন্ধকারে ঠেলে দেবে। কারণ আজকের দিন সাধারণ নয়, বরং অত্যন্ত শক্তিশালী ও পবিত্র। আর এক মহাযোগ শুরু হয়েছে যা তোমার ওপর সম্পদ বয়ে আনবে, সুখ সমৃদ্ধি আর সাফল্যের বৃষ্টি আসছে। আরও অনেক বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা ধনসম্পদ এখন বেরিয়ে এসেছে। তোমাকে শুধু তোমার ভাগ্য আজমাতে হবে, কারণ এটা সেই অসাধারণ সময় যখন ঈশ্বর নিজেই মানুষের কষ্ট মেটাতে এগিয়ে আসেন আর নতুন শুরু করার সুযোগ দেন। আর তোমাদের জীবনে আজ সেই মুহূর্ত এসেছে যখন তোমার সব সমস্যা পিছনে পড়ে যাবে আর তোমার আর্থিক পরিস্থিতি এতটাই শক্তিশালী হবে যে তুমি নিজেই অবাক হয়ে যাবে আর ভাববে, সত্যি কি আমার জীবনে এত বদলে যেতে পারে? আমি কি পারব গরিব থেকে ধনী শ্রেণীতে? এবং উত্তর হল হ্যাঁ, একদম হ্যাঁ। কারণ মহাদেব যখন কাউকে উঁচুতে নিয়ে যাওয়ার মন ঠিক করেন, তখন কেউই তাকে থামাতে পারে না। আর তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, সেই কষ্টগুলো তোমাকে ভিতর থেকে ভেঙে দিয়েছে। অনেকবার মনে হয়েছে হয়তো তোমার ভাগ্য কখনো বদলাবে না, ভাগ্য তোমার জন্য কিছু ভালো লেখেনি। আর পৃথিবীর মানুষ তোমাকে কষ্ট দিয়েছে, তোমার দুরবস্থার ওপর হাস্যকর মন্তব্য করেছে, তোমার কঠিন সময়ে কেউ তোমার পাশে দাঁড়ায়নি। এমন অনেক লোক ছিল যারা তোমার থেকে মিষ্টি কথা বলতো, কিন্তু আপনার জন্য মনে খারাপ চিন্তা থাকত আর আপনার ব্যর্থতায় খুশি হতো। আর যখন আপনি সমস্যায় পড়তেন, তখন একই লোকেরা আপনাকে আরও সমস্যায় ফেলে চলে যেত।
কিন্তু বন্ধুরা, ঈশ্বর সব দেখছেন এবং মহাদেব আপনার প্রতি কষ্ট অনুভব করছেন। আপনার প্রতিটি অশ্রুকে নিজের হৃদয়ে সযত্নে রেখেছেন। আপনি যখন কাঁদছেন, তিনি আপনার যন্ত্রণা অনুভব করতেন। আর আজ তিনি সিদ্ধান্ত নিয়েছেন, আপনার জীবনে এখন শুধু আলোই আলো থাকবে, দুঃখ কষ্টের অবসান হবে এবং আপনার ভাগ্যের পালা বদলে এক নতুন সোনালি অধ্যায় শুরু হবে। আর আপনি যারা আপনি অনেক বছর ধরে নিজের মনে লুকিয়ে রাখা সব স্বপ্ন এক এক করে পূরণ হবে, কারণ মহাদেব আপনার জীবনে সেই আশ্চর্য কাজ করবেন যার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছেন। তিনি ঠিক করে ফেলেছেন যে এখন আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে আর আপনার জীবনে চাকরি, অর্থ, ব্যবসা, প্রেম এবং পরিবার, এই সব ক্ষেত্রেই প্রচুর লাভ হবে। যে সমস্ত সমস্যা বারবার আপনাকে পিছনে ঠেলে দিচ্ছিল, সেগুলো এখন শেষ হয়ে যাবে আর আপনার জীবনের সংগ্রাম শেষ হবে যা আপনাকে দুর্বল করে দিয়েছিল। আর আপনার ভাগ্য এখন তুমি শুরু করেছ। আর এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার জীবনে সেই সব কিছু পেতে পারবে যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে আর যা পাওয়ার জন্য প্রতিদিন প্রার্থনা করছিলেন। আর আজ ঈশ্বরের করুণায় তোমার প্রার্থনাগুলো সফল হতে চলেছে। এখন তোমার আর কোনো চিন্তার দরকার নেই, কারণ আগামী চব্বিশ ঘন্টা তোমার জীবনের সবচেয়ে সৌভাগ্যশালী সময় হতে চলেছে। এই সময় চারদিক থেকে তোমার কাছে ধনসম্পদ আসবে এবং ঈশ্বর নিজেই তোমার কুণ্ডলীর গ্রহ নক্ষত্রের নিয়ন্ত্রণ পরিবর্তন করে ভাগ্যের চাকা তোমার পক্ষে ঘুরিয়ে দিচ্ছেন। আর যখনই সরকার পক্ষে নিয়ে দাঁড়ান, তখন বিশ্বের কোনো শক্তি সেই মানুষকে থামাতে পারে না। আর আজ সেই শক্তি আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার জীবনের অন্ধকার শেষ হয়ে গেছে আর আলোর তরঙ্গ আপনার ঘরে প্রবেশ করেছে। যারা একসময় আপনাকে দুর্ভাগ্যবান বলতো, তারা নিজেরাই এখন অবাক হয়ে থাকবে যখন তারা আপনাকে সাফল্য ও সমৃদ্ধির চূড়ায় দেখবে। তারা ভাববে, হঠাৎ করে আপনার ভাগ্য এত শক্তিশালী হয়ে গেল কি করে, আর আপনার জীবন এত দ্রুত কিভাবে বদলে গেল। তখন আপনি বুঝতে পারবেন ঈশ্বরের করুণা কতটা অসাধারণ আর তার খেলাও কতটা অবিশ্বাস্য আর অদৃশ্য হয়। আর বন্ধুরা, যখন ঈশ্বর কাউকে ভালোবাসেন তখন তার জন্য একদম চমকের দরজা খুলে দেন। আর আজ সেই ভালোবাসা তোমার ওপর বর্ষিত হচ্ছে, আর তোমার ওপর তার কন্যা অপরিমেয়। আর এখন তোমার জীবনে যেসব কঠিনাই বাকি ছিল সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে যাবে। তোমার মনেও নতুন শক্তি, নতুন প্রেরণা আর নতুন আত্মবিশ্বাস থাকবে। তুমি জীবনে স্থির হয়ে যাবে আর যা কিছু তুমি নিজের জন্য ভেবেছিলে, যা তোমার ভাগ্যে লেখা ছিল, সবই পেয়ে যাবে। যদিও এখনও পর্যন্ত ভাগ্য সেটা তোমার থেকে দূরে ছিল। আর এখন তোমার পরিশ্রম ফল দেবে আর তোমার কষ্টর অবসান হবে। তোমার পাশে সুখ আর শান্তির ঢেউ হাসবে। তোমার পরিবারে আনন্দ আর ভালোবাসার অনুভূতি থাকবে। আর ধনসম্পদের এমন প্রবাহ আসবে যে তোমার বাসায় টাকা রাখার জায়গাও কম পড়বে।
নিজেই বুঝবে, যখন ঈশ্বর দেয় তখন ছাপ ফাড় দেয়। তোমার তিজোরি ভরে যাবে, তোমার বাক্সগুলো টাকা দিয়ে পরিপূর্ণ থাকবে, আর তোমার জীবনের সব দিকে সৌভাগ্য প্রবেশ হবে। ঈশ্বরের করুণায় তোমার নতুন শুরু এতটাই সুন্দর হবে যে তুমি নিজেকে নিয়ে গর্ব অনুভব করবে। আর যখন তুমি তোমার যাত্রাকে পিছনে ফিরে দেখবে, তখন বুঝবে কেন মহাদেব তোমার কষ্টগুলো দীর্ঘ করেছেন। কারণ তিনি তোমাকে শক্তিশালী করতে চেয়েছিলেন আর তোমার আত্মাকে দৃঢ় করতে চেয়েছিলেন, যাতে সুখ যখন তোমার কাছে আসবে তুমি সামলাতে পারো এবং সঠিক পথ ব্যবহার করতে পারো। তুমি যত কষ্ট সহ্য করেছ সেটা বৃথা যায়নি। এখন ঈশ্বরের পরিকল্পনা তোমার সামনে খুলতে চলেছে আর তোমার জীবন নতুন উচ্চতায় পৌঁছবে। আর বন্ধু, এখন তোমার যা কাজ তা হল মন শান্ত রেখে ঈশ্বরকে স্মরণ করা আর পূর্ণ বিশ্বাস রাখা, উনার করুণা পাবে তো। কারণ আজকের এই শুভ বার্তার পর তোমার ভাগ্য বদলে গেছে, তোমার কিসমত জেগে উঠেছে আর তোমার জীবন নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। সামনে যে দিনগুলো আসবে তাতে এত সুখ মিলবে যে তুমি নিজেই অলৌকিক ঘটনাগুলি বিশ্বাস করতে পারবে না। কিন্তু সব সত্যি আর তোমার জন্যই, কারণ মহাদেব নিজেই তোমার জীবনে আলো হয়েছেন আর উনি তোমার পাঁচটি ইচ্ছা পূরণ করবেন। উনার করুণায় এখন তোমার জীবন নতুন পথ, নতুন সুযোগ আর নতুন সুখে ভরে উঠবে। আর আজকের এই বার্তা তোমার জীবনের দিক পরিবর্তন করে দেবে। এখন তোমার ভাগ্য তোমাকে ডেকেছে আর সমৃদ্ধি তোমার দরজায় দাঁড়িয়ে আছে। তোমার গৌরবময় সময় শুরু হয়ে গেছে। তোমাকে শুধু ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে আর সামনে এগিয়ে যেতে হবে, কারণ আজকের পরের কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার পরিচয় পৃথিবীতে ঝকঝক করবে। তোমার সব কষ্ট শেষ হয়ে গেছে আর ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবন পুরোপুরি বদলে গেছে। আজকের দিনটা তোমার জন্য নানা রকম জটিলতা থাকবে। সকাল থেকে সন্ধে পর্যন্ত তোমার চিন্তায় এমন অনেক ধারা উঠবে যা কখনো তোমাকে আশ্বস্ত করবে, আবার কখনো আপনি অস্থিরতা অনুভব করবেন এবং নিজের মধ্যে ভাবতে শুরু করবেন, কেন হঠাৎ আপনার মন এত দ্বিধাগ্রস্ত হয়ে উঠেছে এবং কী কারণে আপনার শক্তি কমে যাচ্ছে। আজ আপনি অনুভব করবেন যে আপনার মন শান্ত নয়, বরং যেন কোনো অজানা বোঝা নিয়ে চাপা পড়ে আছে। এ কারণেই আপনি অনেক সিদ্ধান্ত নিয়ে নিজেকে বিশ্বাস করতে পারবেন না এবং বারবার ভাববেন, আজ নেওয়া সিদ্ধান্তটা কি সঠিক হবে কি না। আর এই সন্ধ্যের মধ্যে যদি কোনো কাজ আপনার সামনে আসে যাতে আপনার মনে এক মুহূর্তের জন্য সন্দেহ জন্মায়, আজ আপনাকে সেই কাজ নিয়ে মোটেই এগোতে হবে না, কারণ আজকের দিন সিদ্ধান্ত নেওয়ার জন্য খুবই সংবেদনশীল এবং চ্যালেঞ্জিং হবে। এমন সময় যদি আপনি তাড়াহুড়ো করেন বা নিজের ইচ্ছামতো কোনো সিদ্ধান্ত নেন, তাহলে সেটা আপনার জন্য ঝামেলার কারণ হতে পারে। তাই সবচেয়ে বড় সাবধানতা হল, যদি কোনো কাজ নিয়ে মনে অস্বস্তি বা অসুবিধা হয়, তাহলে সেটাকে পরে ফেলে দেওয়াই ভালো।
কারণ আজ মন আপনার সবচেয়ে বড় গাইড হবে। আর যদি মনস্থির থাকে তাহলে বুঝতে হবে এই সময় সেই কাজের পক্ষে ভালো নয়। তাই একটু থেমে সঠিক সময়ের অপেক্ষা করাই বুদ্ধিমানের কাজ। অপেক্ষা করতে হবে সুযোগের। আজ আপনার মন মেজাজ একটু খামখেয়ালি থাকতে পারে, যা আপনাকে কিছুটা চাপ দিতে পারে, কারণ অনেকবার আপনি কোনো কাজ চিন্তা না করেই শুধু নিজের ইচ্ছা করে ফেলেন আর পরে বুঝতে পারেন সেই সিদ্ধান্তটা ঠিক ছিল না যতটা তখন মনে হয়েছিল। আজও এমন কিছু ঘটার সম্ভাবনা আছে। তাই আজ আপনাকে নিজের হঠাৎ ইচ্ছেগুলো নিয়ে সতর্ক থাকতে হবে, কারণ আপনার মন একদিকে স্থির হতে পারবে না, বারবার আপনাকে বিভিন্ন পথে ঠেলে দেবে। এমন সময় যদি আপনি নিজের স্বভাব নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে নিজের ওপর একটা অবাঞ্ছিত চাপ তৈরি করতে পারো আর মন
শান্তি হারাতে পারো। তাই আজ মনকে নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। আর নিজেকে বারবার বুঝিয়ে বলতে হবে যে সব কাজই তৎক্ষণাৎ করা যায় না, কিছু কাজের জন্য সময় সঙ্গতি বজায় রাখা দরকার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।